আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চিংড়ি ডেভিল নাকি চিংড়ি কাটলেট কোনটা বলা যায় বলুন তো? আপনারাই কমেন্টে জানান কোনটা বললে ভালো হয়। রেস্টুরেন্ট স্টাইল দুর্দান্ত এক চিংড়ি কাটলেট বা চিংড়ি ডেভিল যেটাই বলুন, আমার বরের মোস্ট ফেভারেট একটা ডিশ, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য প্রথমে আমি গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। মাঝারি সাইজের গলদা চিংড়িগুলো এই কাটলেটের জন্য সবথেকে ভালো হয়। চিংড়িগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, মাথার খোলাটা ছাড়িয়ে পিঠের অর্ধেকটা খোসা ছাড়িয়ে নিয়েছি আর পিছনের দিকটার শক্ত অংশটা বাদ দিয়েছি। এইভাবে সমস্ত চিংড়িগুলো পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি 5টা চিংড়ি দিয়ে চিংড়ি কাটলেট বানাবো। এবার ম্যারিনেটের জন্য দিচ্ছি আমি অর্ধেক লেবুর রস আর হাফ চা চামচের থেকে কম লবণ। এটা দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি এই চিংড়িগুলোকে রেখে দেব বেশ কিছুক্ষণের জন্য। চিংড়িগুলো ম্যারিনেট করা থাক, ততক্ষণ আমি পুরটা বানাই চলুন। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল, আর দিলাম অর্ধেকটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি, হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। এবার বেশ কিছুক্ষণ মশলাটা আমি ভেজে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না এই আদা রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় ঠিক ততক্ষণই ভাজবো। এরপর দিয়ে দিলাম স্বাদমতো লবণ, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আবারও মশলাগুলোকে ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো আলু। আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। খুব ভালোভাবে আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি, ভর্তা করে নিয়েছি এটাও বলতে পারেন। আলুটা দেখতে কিন্তু দারুণ লোভনীয় হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম কাঠবাদাম কিছুটা, আর দিলাম নারকেল কুচি। নারকেল কুচিটা একদমই অপশনাল, চাইলে দিবেন, না চাইলে না দেবেন। এবার ভালোভাবে এই সমস্ত মশলাটা মিশিয়ে নিচ্ছি। মশলার পুরটা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন এটা গ্যাসটাকে অফ করে দিয়ে একটা বাটিতে ঠান্ডা করতে দিয়ে দেবেন। যখন সমস্ত আলুর পুরটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে তখন হাত দিয়ে আরও একবার ভালোভাবে আমি মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখার মূল উদ্দেশ্য হচ্ছে মশলাটা যেন ভালোভাবে মিশে যায়। এবার যে ম্যারিনেট করা চিংড়িগুলো ছিল সেইগুলোকে আমি কাটলেটের শেপ দেব। অল্প একটু আলুর পুর নিয়ে নিলাম। এবার মাঝখান থেকে এইভাবে চপের শেপ দিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি একটা চিংড়ি। খুব ভালোভাবে ভিডিওতে লক্ষ্য করবেন, তাহলে আপনারা আশা করছি সমস্তটা বুঝতে পারবেন। এবার চিংড়িটার অর্ধেকটা আমি আলুর পুর দিয়ে ঢেকে দিলাম। আলুর পুরটা কিন্তু খুব বেশি মোটা করবেন না, একদমই পাতলা করে একটা আস্তরণ থাকবে চিংড়ির গায়ে ঢাকা।
এইভাবে হাতে চেপে চেপে চিংড়ির গায়ে আমি আলুর পুরটা লাগিয়ে দিলাম আর কাটলেটের শেপ দিয়ে দিলাম। চলুন আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাই, তাহলে নিশ্চয়ই আপনাদের আর কোনো রকম সমস্যা হবে না। একইভাবে প্রত্যেকটা চিংড়ির কাটলেট আমি বানিয়ে নেব এখানে। এইভাবে রেডি করে চিংড়ির কাটলেটগুলো সংরক্ষণ করে রাখতে পারেন বেশ কয়েকদিনের জন্য। ফ্রিজে রেখে আপনারা যখন ইচ্ছে ভেজে খেতে পারেন। এবার কোটিং করার জন্য একটা ডিম ভেঙে নিচ্ছি এখানে। ডিমের মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ আর চাইলে গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। এবার ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটাকে ফেটানো হয়ে গেছে, অন্যদিকে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এবার একটা একটা করে চিংড়ির কাটলেট ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নেব। কোট করার সময় খুবই সাবধানে, কাটলেট কোট করার সঙ্গে সঙ্গে আঙুলগুলোও কিন্তু কোট হয়ে যায়। যাই হোক, মজা করলাম। দুই হাতে যদি পারেন তাহলে বেশি সুবিধা হয়, কিংবা চামচ দিয়ে। যেহেতু আমি একটা হাতে ফোন ধরে আছি তাই এক হাতে করেই আপনাদেরকে দেখাতে হলো। ভিডিও ভালোভাবে লক্ষ্য করলে আশা করছি আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। প্রত্যেকটা চিংড়ি মাছগুলোকে আমি একইভাবে ব্রেড ক্রামে কোট করে নিলাম। এই চিংড়ির কাটলেটগুলোকে আমি ডবল কোট করব, সেই জন্য আমি আবারও ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নেব আরও একবার। আপনারা যদি চান তাহলে একবার কোট করলেও হবে, আর দুবার কোট করলে এখানে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে কাটলেটের কোটিংটা একটু মোটা হয় আর কাটলেটগুলো বেশ কিছুক্ষণ ধরে ক্রিস্পি থাকে, অনেক ঘন্টা ধরেই ক্রিস্পি থাকে এইভাবে ডবল কোটিং করে কাটলেট করলে পরে। এবার ভাজার জন্য কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হতে একটা একটা করে চিংড়ির কাটলেট আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কাটলেটগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই নাড়িয়ে দিতে যাবেন না, তাহলে উপরের যে কোটটা আছে কাটলেটের সেটা ছেড়ে যাবে আর কাটলেটগুলো পুরোপুরি নষ্ট হয়ে যাবে। বেশ কিছুক্ষণ তেলে থাকার পরেই এটাকে নাড়িয়ে দেবেন, তাহলে কাটলেটগুলো খুবই সুন্দর হবে। হাতে সময় নিয়ে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম আঁচে এই কাটলেটগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিলেই কাটলেট রেডি হয়ে যাবে। রেস্টুরেন্ট স্টাইল এই চিংড়ি ডেভিল বা চিংড়ি কাটলেট আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা ভিডিওতে লাইক করে শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে আর অনেক উপকারে আসবে। আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।